তখন রাত্রি আধার হলো হল কাজ আমরা মনে আসবে না কেউ আজ গ্রামে দুয়ার যত রুদ্ধ হল রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হল শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলুস ভরে দু একজনে বলেছিল দুধ এলো বা তবে আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনে ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থর হরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনে ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনে তখনও রাত আধার আছে বেজে উঠল ভেরি কি ফুকারি জাগো সবাই আর করোনা না দেরি বক্ষ পরে দু হাত চেপে আমরা ভয়ে উঠি দু একজনে রাজার হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মাল্য, কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় সচ্চা দু একজনে কহে বৃথাই ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর ওরে দুয়ার খুলে দেরে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে তলে বিদ্যুতের ঝিলিক ঝলে ছিন্ন স্বয়ন টেনে এনে আগিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা